তো দেখতে পাচ্ছ।
দেখছেন Daulatpur News, সবার আগে সবার পাশে। আজকের বিশেষ প্রতিবেদন, দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বড় মেলা বোল্লা মায়ের মেলা। দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত বোল্লা এলাকায় প্রতি বছর অনুষ্ঠিত হয় বিখ্যাত বোল্লা মায়ের মেলা। শতাব্দী প্রাচীন এই মেলাকে ঘিরে আজও হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীর ঢল নামে। দেবী বোল্লা মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস থেকেই এই মেলার সূচনা হয়েছিল বহু বছর আগে, যা আজও সমান জাঁকজমকের সঙ্গে পালিত হচ্ছে। মেলায় দূরদূরান্ত থেকে মানুষ আসে মানত পূরণ করতে, বিশেষ করে সন্তানের মঙ্গল, স্বাস্থ্য ও সংসারের শান্তির কামনায়। মেলায় বিভিন্ন দোকান, নাগরদোলা, স্টল ও লোকসঙ্গীতের আসর মেলাটিকে আরও রঙিন করে তোলে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও মেলাকে ঘিরে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। গ্রামীণ অর্থনীতির পাশাপাশি মানুষের আবেগ, বিশ্বাস ও সংস্কৃতির এক মিলনক্ষেত্র এই বোল্লা মায়ের মেলা, যা দক্ষিণ দিনাজপুরবাসীর গর্ব। স্থান বোল্লা, দক্ষিণ দিনাজপুর। উৎসবের মূল আকর্ষণ মা বোল্লার পূজা, মানত, লোকসঙ্গীত ও মেলার জাঁকজমক। দেখছেন Daulatpur News, সবার আগে সবার পাশে।